বসছে গ্যাসের পাইপলাইন, বিপর্যস্ত পাণীয় জল সরবরাহ, ক্ষোভ প্রকাশ কোচবিহার নিউপাটাকুড়া এলাকায়।
এখানে গ্যাসের পাইপলাইনের কাজ হচ্ছে 6-7 দিন ধরে। হওয়ার পর যে জলের লাইন আছে, সে জলের লাইনের পাইপ ফাটিয়ে দিচ্ছে, তার কোনো মেরামতি হচ্ছে না। এলাকার প্রায় 5টা পঞ্চায়েত এলাকার কোনো জল পাচ্ছে না, মানে 7 দিন ধরে। ম্যাডাম, পিএইচই ম্যাডামকে বলার পরেও ওনাকে কালকেও বলা হয়েছে, আজকেও বলা হয়েছে। পরিস্থিতি এক ভয়ঙ্কর। আমি গোটা এলাকায় ঘুরলাম, আমাকে এলাকার লোকজন ধরলো এবং পাম্পে এসে আমাদেরকে পাম্প অপারেটরের উপর অত্যাচার শুরু হয়ে গেছে। এই যে এক ভয়ানক পরিস্থিতি, এই পরিস্থিতি যাতে দ্রুত সুরাহা হয় এবং এটার থেকে নিস্তার যাতে আমরা পাম্প অপারেটরের পাই, সেই ব্যবস্থা ডিপার্টমেন্ট করুক এবং যারা গ্যাস লাইনে যারা কাজ করছেন তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা জানি এই সমস্যার দ্রুত সমাধান করে এবং জলের সমস্যার সমাধানটা যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করুক। এটা হচ্ছে আমাদের পাম্প অপারেটর থেকে অনুরোধ।
অ্যাকচুয়ালি গ্যাসের লাইন খোঁড়াতে কী হচ্ছে, জলের লাইনটা ফেটে যাচ্ছে বারবার। তার জন্য এলাকার লোক জল ঠিকঠাক পাচ্ছে না এবং এই জলের পাইপ লাইনের কাজ করাতে কী হচ্ছে, জলের লাইন ফেটে যাচ্ছে। জলের লাইন ফেটে যাওয়াতে গ্রামবাসীরা জল পাচ্ছে না এবং নোংরা জল প্রচুর পরিমাণে এই পাইপ লাইনে ঢুকে যাচ্ছে। তার দরুন এই এলাকার লোক যখন তখন রোগ হতে পারে এই নোংরা জল ঢোকাতে। আমরা চাচ্ছি যে দ্রুত এই সমস্যার সমাধানটা যেন করে। এই হলো আমাদের মেন বক্তব্য, আর কিছু না। এই পাইপ লাইনের যে কাজটা চলছে, পাইপ বিভিন্ন জায়গায় ফেটে ফেটে আছে, তার জন্য প্রচুর নোংরা জল ভেতরে ঢুকে যাচ্ছে। এটাই আমরা চাচ্ছি সমস্যার যাতে দ্রুত সমাধান হয়।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।